খুবই ভালো লাগছে বন্ধুরা, বাচ্চারা দৌড়াদৌড়ি করে খেলতেছে, আমার কাছে খুবই ভালো লাগছে। বিশেষ করে আমার ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। এই তো হাফসামনিও খেলছে।
আমি একটা ভিডিও বানাই আমার।
বন্ধুরা দেখুন, এইখানে একটি হেলিকপ্টার রাখা আছে।
আসসালামু আলাইকুম। এদিকে আসো, সামনে যাও, তুমি সামনে যাও, আমি সামনে আসতেছি।
তো বন্ধুরা
আসো, উঠো। ভিতরে দেখো পুরো এই আসলের মতো।
এই তো অন্ধকার, এদিকে লাইট ধরো তো হাফসামনি।
আমরা এসে পড়েছি এখানে।
হ্যাঁ একটু লাইট ধরো।
এখানে এটা হচ্ছে আসল হেলিকপ্টার। এই সামনে ইও আছে, আপনাদের দেখাই।
সবকিছু আছে। আচ্ছা, এখানে হেলিকপ্টারটা কেন রাখছে সেটা তো জানি না, লোকজন তো দেখতেছি না।
তো বন্ধুরা, পায়রা সেতুর এই সিঁড়িটা দুই পাশে দুইটা সিঁড়ি দেওয়া আছে। এটা দিয়ে আর কি ওই রাস্তার পাশে একদম সেতুর ওইখানে আর কি তালা দেওয়া থাকে, কিন্তু ঈদ উপলক্ষে হয়তোবা তালাটা খুলে দেওয়া হয়েছে, যে কারণে সবাই সিঁড়ি দিয়ে উঠতেছে। তো আমরাও এখন সিঁড়ি দিয়ে উঠবো। কয়টা সিঁড়ি যে আসলে আমি নিজেও জানি না। মামুনি, কয় সিঁড়ি এখানে? দেখুন বন্ধুরা, সিঁড়ির উপর থেকে নিচে বাড়ি ঘরগুলো। সাততলায় উঠেছি, আরো কয়তলা জানি না, 10তলা না 12তলা। যাই হোক, ওই তো পায়রা সেতুর উপরে ওইটাই।
আহ কি ঠান্ডা বাতাস।
অনেক সুন্দর ঠান্ডা বাতাস, ভালো লাগতেছে খুব বেশি। ওই তো পায়রা নদী, তো পায়রা সেতু, এটা উপরটা, আর এইটা হচ্ছে আমরা সাততলায় দাঁড়িয়ে আছি। এই যে নিচের দোকানপাটগুলো, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে।
10 তলা, আমরা 10 তলায় এসেছি।
বন্ধুরা, আমরা 10 তলায় এসেছি, আমার মনে হয় এটা 12 তলায় হবে। তো যাই হোক, আপনাদের দেখাবো। দেখুন, হ্যাঁ, এখান থেকে পায়রা নদীর পানিও দেখা যাচ্ছে এবং পায়রা সেতুটাও কাছ থেকে খুব সুন্দর লাগছে। আর এখানে যে কি সুন্দর বাতাস,
একটা মানুষের চেহারা কি বোঝা না,
দেখুন। এই তো 11 তলায় আমরা আসছি, এটা হচ্ছে সর্বমোট 12 তলা, তাই তো? সর্বমোট 12 তলা আর কি।
কিন্তু চেহারা কেউ ওই জায়গায় চেহারা বুঝে যায়।
এই তো পায়রা সেতুর গেট খুলে দিয়েছে। এই তো এখন আমরা একদম সেতুর মধ্যেই আসছি। এই তো সেতু। বন্ধুরা, পায়রা সেতুর উপর থেকে নিচে কেমন দেখা যায় সেটাই দেখাচ্ছি আপনাদের।